এই, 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 দাঁড়াও, দাঁড়াও। এ গাড়ির কাগজ কই?
কেন
এ চাবি আটক করো, গাড়ির কাগজ কই? তোমার গাড়ির তো কাগজ নাই, তোমার তো গাড়ির কাগজ নেই, হেলমেট কই তোমার?
কেন স্যার, কেন?
তুমি যে এরকম করে খোলা রাস্তায় ঘুরতেছো, হঠাৎ যদি তুমি এখান থেকে পড়ে যাও তখন কি হবে?
ও, আমার ভুল হয়ে গেছে।
গাড়ির লাইসেন্সও করো নাই তুমি, হেলমেটও পরো নাই, এটা কি
লাইসেন্স লাইসেন্স আমার বাসা আছে।
লাইসেন্স বাসায় আছে? আর প্লেটটা কই এখানে কই
প্লেটও প্লেটও লাগাই নাই আমি,
লাগাই নেই মানে? লাগাইতে হবে লাইসেন্স। আর হেলমেট কই তোমার? হেলমেটটা কই তোমার?
ওটাও বাসায় রাখি আসছি।
কিসের জন্য বাসায় রাখি আসবা? ফাজলামি? তুমি সরকারি আইন মানি চলো না, এগুলো কি ফাজলামি শুরু করে দিছো?
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় যা এগুলো আগামীকাল থেকে।
তোমার জরিমানা করা হলো পাঁচ হাজার টাকা, না লাইসেন্স করবা থানায় নিয়ে চলো গাড়ি। এখন কি করবা তুমি বলো? তুমি হেলমেটও পরো নাই, ইয়াও করো নাই, এগুলা কি শুরু করে দিছো?
আমার ভুল হয়ে গেছে, আমি আগামীকাল থেকে গাড়ি নিয়ে বাড়াইলে রাস্তায় আমি কাগজ নিয়ে বাড়াবো,
ভুল হয়ে গেছে মানে? কাগজ নিয়ে বাড়াইলে হবে না, তোমার হেলমেটটা কই? তুমি গাড়ির কাগজ করবা, হেলমেট কিসের জন্য পরো নাই সেটা
বাড়াবো না। স্যার আজকে আজকে আমাকে একটু সারপ্রাইজ দাও, আমি আর জীবনে বাড়াবো না।
তো আমি আগে বলি, আজকের পর থেকে হেলমেট বা লাইসেন্স এগুলা ছাড়া তুমি বের হবে না।
ঠিক আছে,
কেননা তোমার যদি কোনো ক্ষতি হয় তখন এটা কিন্তু আমাদের উপরে পড়বে। আবার যদি তুমি গাড়ির লাইসেন্স না নিয়ে বের হও সেটাও আমাদের উপরে পড়বে। তো সেই জন্য অন্য কারো ক্ষতি না করে নিজের ইয়া করো। যাও, আজকে ছেড়ে দিলাম, যাও চলে যাও।
আচ্ছা ধন্যবাদ, thank you, আমার ভুল হয়ে গেছে।